কম্প্রেসার পাম্পিং কীভাবে চেকিং দেওয়া হয়, লাইন দেওয়ার পর দেখবো যে পাঁচশো পর্যন্ত ফুল হলে কমে কিনা, নিচের দিক লিক করে কিনা। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রবিউল সরকার। আমি মাল্টিপারপাসে আরএসি ডিপার্টমেন্টে পাঁচ দিন যাবৎ কাজ শিখতেছি। আজকে আমাদের শেখানো হয়েছে কম্প্রেসার পাম্পিং কীভাবে চেকিং দেওয়া হয়। আমাদের ফার্স্ট টাইম পাম্পিং চেকিং দেওয়ার জন্য একটা হাই প্রেশার গ্যাস নিতে হবে হাতে। নেওয়ার পর আমাদের এই টুলসের যে বরাবর যেই লাল পাইপটা আছে, লাল হস পাইপটা, এটা আমরা সরাসরি ডিসচার্জ কানেকশন করে দেবো ডিসচার্জে। তারপর তারপর আমরা দেখব যে এখানে পাঁচশো পর্যন্ত এখানে আমাদের ইয়ে আছে, পাওয়ার পিএস আছে। তারপর আমরা এখানে ডিরেক্টলি ডিরেক্টলি লাইন দিয়ে দেব। লাইন দেওয়ার পর দেখব যে পাঁচশো পর্যন্ত ফুল হলে সাথে সাথে অফ করে দেব। অফ করে দেওয়ার পর দেখবো কিনা যে কাটাগুলো কমে কিনা, নিচের দিক লিক করে কিনা। দেখতেছি এখনও লিক করে নাই, আমার কম্প্রেসার ঠিক আছে। আজকে এগুলোই আমাদেরকে বোঝানো হয়েছে। ধন্যবাদ।